কখনো ভেবে দেখেছেন, আপনি যে বোতলে প্রতিদিন জল খাচ্ছেন সেই বোতলটি আপনার শরীরে বিষ ঢোকাচ্ছে না তো? অনেকেরই অভ্যাস আছে একটি প্লাস্টিকের বোতল কেনার পর অন্তত 6 মাস বা এক বছর সেটিকে ব্যবহার করা। ভাবছেন, আরে জলই তো রাখছি, কি আর হবে? কিন্তু সঠিক নিয়মে জল খেলেও এই একটি ভুল অভ্যাসই জলের সব গুণাগুণকে নষ্ট করার জন্য যথেষ্ট। জানতে চান কিভাবে? তাহলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। একটু সহজভাবেই বোঝা যাক। বেশিরভাগ প্লাস্টিকের বোতল তৈরি হয় বিসফেনল এ বা BPA নামের কেমিক্যাল থেকে। বোতল যত পুরনো হয়, এই BPA পার্টিকেলসগুলো ততই জলে মিশতে থাকে। আরেকটি ভয়ঙ্কর জিনিস হচ্ছে মাইক্রোপ্লাস্টিক। প্রতিবার বোতল যখনই ধোয়া হয় বা বোতলে হালকা গরম লাগলে, সূর্যের তাপ লাগলে এই মাইক্রোপ্লাস্টিক কণাগুলো জলে মিশতে থাকে। এগুলো শরীরে ঢুকলে কি হয় জানেন? হরমোনাল ব্যালেন্স নষ্ট হয়। পুরুষ মহিলা উভয়েরই প্রজনন ক্ষমতা কমে যায়। শরীরে আনহেলদি ফ্যাট ডিপোজিট হয়। এমনকি ক্যান্সারের ঝুঁকি অবধি বেড়ে যায়। সপ্তাহে অন্তত 3-4 দিন কপার বোতলে জল খেতে পারেন, কারণ কপারের একটি অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে। কিন্তু প্রতিদিন কপার বোতলে জল না খাওয়াই ভালো। সবচেয়ে সেফ দুটি অপশন হল স্টেনলেস স্টিল বা কাচের বোতলে জল খাওয়া, কারণ এরা গরমে বা সূর্যের তাপে কোনো কেমিক্যাল রিলিজ করে না, আবার BPA free. আর যদি প্লাস্টিক বোতল ইউজ করতেই হয়, তবে সেটি BPA free কিনা চেক করে তবেই কিনবেন। আর বোতলটিকে গরমে বা রোদে রাখবেন না। আর 2-3 মাস অন্তর অন্তর অবশ্যই বোতল বদলান। এই ছোট ছোট অভ্যাসগুলোই আপনাকে সুরক্ষিত রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে জানিয়ে দেবেন আপনার কাছের মানুষদের।